ভালো লাগতেছে। শুক্রবারে আপনারা যে আমাদের একটা কথায় সাড়া দিয়ে আসলেন, এটাই সবচেয়ে বড় একটা পাওয়া।
আম- আমরা সবসময় আমাদের প্রত্যেকটা গ্রাহকের আসলে পাশে থাকার চেষ্টা করি।
না, সার্ভিসটা আপনাদের সার্ভিসটা আমাকে অনেক ভালো লাগছে। অনেকেই হয়তো বলতো কাল আসছেন বা আজকে বন্ধ, একটা যেহেতু হলিডে, দোকানটা পুরোটাই, শোরুমটা পুরোটাই বন্ধ ছিল, তারপরে যে আসছেন।
আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম আল নূর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। সকলকে জুম্মা মুবারক, শুক্রবারের শুভেচ্ছা। তো আমাদের সম্মানিত গ্রাহক এনারা অনেক দূর থেকে এসেছেন এই Xtreme বাইকটি ক্রয় ক্রয় করতে। তো ওনাদের অভিমতটি কি এখন, মানে এত দূর থেকে আসছেন এই শুক্রবারে বাইকটি ক্রয় করতে, তো সেটা এখন আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব।
আমার নাম কাজল কুমার।
আচ্ছা, আপনারা কোথায় থেকে এসেছেন?
আমরা ধনুর থেকে এসেছি।
আচ্ছা, তো আজকে এই শুক্রবারে আপনারা আসছেন, তো যতটুকু যাই হোক আমরা সময় তো আপনাদের চেষ্টা করছি। তো আসছেন যে আপনি বাইকটি ক্রয় করেছেন, তো আপনি বাইকটি ক্রয় যে করলেন, Xtreme তো আরো বিভিন্ন কালার ছিল, রেড কালারটি ক্রয় করলেন, কারণ
লোক লোক পছন্দ হয়েছে এবং কালারটা অনেক সুন্দর, তার জন্য।
কালারটা পছন্দ হয়েছে এই জন্য, তাই না?
হ্যাঁ,
আরো কি মানে বিশেষত্ব, মানে আমাদের তো অন্যান্য ব্র্যান্ড প্লাস আমাদের হিরোর আরো অন্যান্য আরো আরো অনেক মডেল ছিল, তার ভিতরে আপনি এক্সট্রিমটাই পছন্দ করলেন।
এই গাড়ির লুকটা দেখতে অনেক।
এই গাড়ির লুকটা দেখতে অনেক সুন্দর, তার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ সবুজ আলী,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
ধুনট বাজার।
আপনার বাসা ধুনটেই?
হ্যাঁ,
আচ্ছা, এই যিনি বাইক ক্রয় করলেন উনি সম্পর্কে আপনার কি হন?
সম্পর্কে হচ্ছে আমার হচ্ছে পার্শ্ববর্তী এক দোকানদার দাদা।
মানে প্রতিবেশী প্লাস ভালো একটা সম্পর্ক।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এই আমাদের এখানে এসে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। শুক্রবারে আপনারা যে আমাদের একটা কথায় সাড়া দিয়ে আসলেন, এটাই সবচেয়ে বড় একটা পাওয়া।
আম- আমরা সবসময় আমাদের প্রত্যেকটা গ্রাহকের আসলে পাশে থাকার চেষ্টা করি।
না, সার্ভিসটা আপনাদের সার্ভিসটা আমাকে অনেক ভালো লাগছে। অনেকেই হয়তো বলতো কাল আসেন বা আজকে বন্ধ, একটা যেহেতু হলিডে, দোকানটা পুরোটাই, শোরুমটা পুরোটাই বন্ধ ছিল, তারপরে যে আসছেন,
আচ্ছা, তা Xtreme বাইকটি হাতে পেয়ে এখন কেমন লাগছে আপনাদের?
অনেক ভালো লাগছে।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের গ্রাহকের হাতে আহ, বাইকের চাবিটি বুঝে দিয়ে ওনার বাইকটি ওনাকে দিয়ে দিব।
एक अश्रु की झील थी आज, तेरी यादें ना सूनापन हुआ साज।